আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওটি photoshop নিয়ে আলোচনা করব। যেমন আমরা যারা photoshop ব্যবহারকারী, photoshop seven point zero six six এবং পিএস photoshop ব্যবহারকারী যারা রয়েছে আমরা যারা, এবং photoshop টা বেশি ইউজ করা হয় যাদের জন্য, যেমন photoshop এ বিভিন্ন ধরনের সাইজ লিখতে হয়, যেমন passport size, A four, legal, A five R, three R, এই সমস্ত যে সাইজগুলো আমরা দিয়ে থাকি, স্ট্যাম্প সাইজের সাইজগুলো প্রত্যেকটি বার যখন কাস্টমার আসে তখন আমরা দ্রুত গতিতে আমাদের সাইজগুলো লিখতে হয়। সাইজগুলো লিখতে হলে একটা সময় চলে যাচ্ছে, যার কারণে কাস্টমারের সময়টা লস হচ্ছে। আমরা এখন থেকে এই সময়টাকে একেবারে কম কম ইয়ে করে নেবো, যেমন সময়টা যেন নষ্ট না হয় সেটা আমরা দেখবো। যেমন photoshop এর মধ্যে সাইজটা একবার লিখে রাখবো, সারা জীবন সাইজটা থেকে যাবে। আপনি যদি পাসপোর্ট সাইজের একটা ছবি করতে চান তাহলে শুধুমাত্র একবার ক্লিক করবেন, অটোমেটিকলি যে সাইজের বার রয়েছে সেখানে অটোমেটিকলি লেখাটা চলে আসবে। এখন থেকে আমরা আর সাইজ লিখতে হবে না। যেমন পাসপোর্ট সাইজ ছবি লিখতে গেলে পাসপোর্ট সাইজ ছবি আমরা সাইজ করে ক্রপ করতে গেলে আমাদের প্রথমে কি করতে হয়, যে one point five inch, one point nine inch, resolution তিনশো, এইভাবে দিয়ে আমাদের করতে হয়। তো এখন থেকে আর আমরা এভাবে করবো না। এখন থেকে আমরা শুধু কাজ এতটুকু করব, জাস্ট একটা ক্লিক করব, সাইজটা অটোমেটিকলি লেখা হয়ে যাবে। এটা হচ্ছে শর্টকাট ওয়ে। যেমন অনেকগুলো সাইজ লিখে রাখছি। আমাকে অনেকবার প্রশ্ন করেছেন যে ইউটিউবে বলছেন যে ভাই আপনি দ্রুত গতিতে সাইজটা দিয়ে দেন, আমরা দেখতে পাই নাই, যার কারণে দেখতে পান নাই। আমি সাইজগুলো আগে থেকে লিখে রাখছি, যার কারণে আপনারা দেখতে পান নাই। সেই জন্য দর্শক, এখন থেকে আমি যে টেকনিকটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাবো বলে ভাবছি। আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে photoshop এ।
দর্শক, এখন আমি চলে আসলাম আমার photoshop এর পর্দায়। photoshop এর পর্দায় আমি একটা ছবি নিয়ে আসব। সাপোজ একটা ছবি নিয়ে আসলাম এখানে। এই ছবিটা পাসপোর্ট সাইজে করতে হবে। সর্বপ্রথমে আমরা photoshop এর পর্দায় যখন কোনো ছবি, কোনো ডকুমেন্টস নিয়ে আসি, সেটা একটা নির্দিষ্ট সাইজ দিতে হয়। সাইজটা দেওয়ার জন্য আমরা যদি দোকানদার হই তাহলে আমাদের দ্রুত গতিতে সাইজগুলো দিতে হয়। যেমন আমরা যদি অল্প সময়ে সাইজ দিতে না পারি তাহলে আমাদের সময়ের লস হচ্ছে এবং কাস্টমারেরও সময় অপচয় হচ্ছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা সাইজ বসিয়ে নিই। সাইজটা না বসিয়ে আমরা কিভাবে কাজগুলো করতে পারবো, যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রপ টুলের অপশন দেখতে পাচ্ছেন এই জায়গাতে। দেখুন এখানে একটা এরো আইকন রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমার এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট লেখা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সরাসরি দেখুন ক্লিক করার সাথে সাথে কিন্তু উপরে এই যে এই যে বার রয়েছে সাইজ বার, এখানে কিন্তু লেখা নাম্বার চলে আসছে, সরাসরি সাইজ চলে আসছে। এটা আমি আগে থেকে ওকে করে রাখছি, যার কারণে আমার থেকে অটোমেটিকলি হয়ে যাচ্ছে। দেখুন পাসপোর্ট সাইজ ছবির উপর এবার এভাবে ক্রপ করে ইন্টার বাটন প্রেস করে দিলাম। দেখুন পাসপোর্ট সাইজে এটা ক্রপ হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে আমাদের কোনো ঝামেলা হয় না। দর্শক, এখন থেকে আপনারা এভাবে করে শর্টকাট ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই শর্টকাটগুলো ব্যবহার করতে হলে কিভাবে করতে হবে, প্রথম অবস্থায় আমাদের এখানে ক্রপ টুলে যেতে হবে। ক্রপ টুলে এসে এইখানে একটু দেখুন রাইট রাইটে একটু দেখুন, খেয়াল করে আমার মাউস পয়েন্টারটা কোথায়, এই জায়গাতে ক্লিক করতে হবে। এই জায়গাতে ক্লিক করলে আমাদের যে সাইজটা অলরেডি রয়েছে পাসপোর্ট সাইজে করা, ওই সাইজটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। আমি একটা অন্য সাইজ দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কেটে দিলাম।
কেটে দিয়ে আমি প্রথম অবস্থায় আমরা একটা সাইজ লিখবো। এখানে সাইজের এটা ক্লিয়ার থাকবে, দেখুন সাইজের এটা ক্লিয়ার করে দিলাম। এখানে একটা সাইজ লিখবো, আমি একটা অ্যালবাম সাইজ এখানে শেপ করে রাখতেছি three point five inch I N দিয়ে ইঞ্চি বোঝাবো আর কি, এবং ফাইভ ইঞ্চ রেজুলেশন দেবো তিনশো। দেওয়ার পর এখন আমাদের কাজ শেষ। দর্শক, আমরা যখন এটাকে ক্রপ করতে যাব আমাদের প্রতি বারবার এখানে সাইজটা লিখতে হয়। এখন থেকে আমরা সাইজটা না লেখার জন্য কি করতে পারি, সাইজটা আর পরবর্তীতে যেন আমরা না আমাদের না লিখতে হয় সেটা করার জন্য আমরা ক্রপে আসবো। আসার পরে এখানে ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গাতে দেখুন আমি যে সাইজটা আমার অলরেডি এখানে লেখা হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং ফাইভ ইঞ্চি দিয়ে রেজলিউশন তিনশো দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি এই লেখাটা রাখবো না, এখানে আমি লিখে দেবো album, A L B A M, album লিখে দিয়ে album size S I Z E album size দিয়ে আমি এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখুন এখানে আমার সাইজটা কিন্তু জয়েন হয়ে গিয়েছে। এখন আমি চাইলে এখান থেকে এভাবে করে কেটে দিলাম এবং আমার ছবিটাকে অ্যালবাম সাইজে করতে হবে। দেখুন এই জায়গাতে যে সাইজটা রয়েছে সাইজটা কিন্তু আমি এখানে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পরে আমি এখন এই ছবিটাকে অ্যালবাম সাইজে ক্রপ করার জন্য সরাসরি আমি এখানে প্রথম অবস্থায় আমাদের যে সাইজটা রয়েছে সাইজ লিখবো না, সাইজ না লিখে আমি সাইজটা যেখানে সেভ করে দিয়েছিলাম অ্যালবাম সাইজ লিখে দেখুন এই যে অ্যালবামের উপর ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমি যে সাইজটা সেভ করেছিলাম সেটা এখন চলে আসছে উপরে। দেখুন এখানে ক্লিক করার পরে আমি সরাসরি চলে যাব আমার ছবির উপরে। ছবির উপরে এসে এভাবে করে ক্রপ করে নিব, ঠিক আছে। অ্যালবাম সাইজে ক্রপ করে নিয়ে ইন্টার বাটনে প্রেস করে দিব। দেখুন ছবিটা কিন্তু অলরেডি অ্যালবাম সাইজে হয়ে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটি যে কোনো ছবির সাইজ, সেটা এ ফোর সাইজ হোক স্ট্যাম্প সাইজ হোক, আপনারা প্রথমে সাইজটা লিখে তারপরে এখানে এসে এই জায়গা থেকে এসে আপনারা সেটাকে নিজের একটা নাম লিখে যেন চিনতে পারেন, সহজে করতে পারেন সেরকম একটা নাম লিখে এইভাবে করে আমি যেভাবে করছি সেভাবে করে আপনারা সেইভাবে রাখতে পারেন। এখন আপনার দোকানে যে কোনো কাস্টমার আসুক না কেন, যে কোনো সাইজের ছবি নেলা বাই করার জন্য সরাসরি ক্রপে এসে পাসপোর্ট সাইজ লাগবে, পাসপোর্টে ক্লিক করে এভাবে করে দিয়ে সরাসরি ইন্টারে ক্লিক করে দিবেন, দেখবেন পাসপোর্ট হয়ে যাবে। এইভাবে করে আমাদের নির্দিষ্ট সাইজগুলো সময়কে বাঁচিয়ে কম সময়ের মধ্যে আমরা এই কাজগুলো করতে পারবো। আজকে থেকে আপনারা এই কাজটি টেকনিকটা অবলম্বন করতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটি সাইজ এভাবে করে লিখে রাখি ফটোশপে, পরবর্তীতে আমি কাস্টমারকে কোনো কাস্টমারকে দ্রুত গতিতে দেওয়ার জন্য এইভাবে কাজগুলো করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিশেষে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।